আজকে আমরা বাংলার ভোট রক্ষা অভিযান এই নিয়ে আপনাদের মাধ্যমে কিছু আলাপচারিতা মানুষের কাছে পৌঁছাতে চাইছি। আপনাদের সাথে প্রথম পরিচয় করে দিচ্ছি। এই পর্যায়টাকে কমপ্লিট করার জন্য আমাদের বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত একটা করে অতিরিক্ত পদ দল সৃষ্টি করেছে। আমাদের জেলার বিএলও 1 হয়েছেন আমাদের হরিপালের বিধায়ক করবী মান্না মহাশয়, আমাদের জেলার সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী উপস্থিত আছেন, আমাদের যুব সভাপতি পলাশ রায় উপস্থিত আছেন, আমাদের সৌমেন দিগার গোঘাট 2-এর সভাপতি, গোঘাট 1-এর সভাপতি সঞ্জীব পাখিরা, আমাদের খানাকুল 2-এর সভাপতি রমেন পরামানিক, খানাকুল 1-এর সভাপতি দীপেন মাইতি, আমাদের আরামবাগের সভাপতি শম্ভুনাথ বেড়া, আমাদের পুরশুড়ার সভাপতি আমাদের যশোবন্ত দোলে, এছাড়া আমাদের তারকেশ্বরের ব্লকের সভাপতি প্রদীপ সিংহ রায়, আমাদের তারকেশ্বর টাউনের সভাপতি আমাদের উত্তম ভান্ডারী উপস্থিত আছেন। এবার ব্লক পর্যায়ে আমাদের একজন করে সুপারভাইজার নিয়োগ হয়েছে। আমাদের হরিপালের অলোক সাঁতরা, আমাদের তারকেশ্বর ব্লকের পঙ্কজ কারক, উনি অসুস্থ, হসপিটালেতে ভর্তি আছেন। আমাদের টাউনে তাপস সাহা, আমাদের পুরশুড়া, উনি আজকে আসেননি, ওনারও শরীরটা খারাপ। আমাদের আরামবাগের হচ্ছে রফিক, আমাদের খানাকুল 2-এর হচ্ছে আব্বাসদা, খানাকুল 1-এর হচ্ছে গৌরদা, আমাদের গোঘাট 1-এর হচ্ছে আমাদের সঞ্জয় খান, আমাদের গোঘাট 2-এর রাজদীপ দে। এইবার এর নিচে আমাদের আছে পঞ্চায়েত স্তরে, যেমন পঞ্চায়েত সভাপতি, সেই হিসাবে প্রত্যেকটি পঞ্চায়েতে একজন করে সুপারভাইজার নিয়োগ হয়েছে। আর তারপরেই একদম শেষ পর্যায়ে বুথ স্তর। বুথ স্তরেতে আমাদের একজন করে বিএলএ 2 নিয়োগ করা হয়েছে। ঠিক তেমনি দুটো টাউন আছে, দুটো টাউনের যতগুলো ওয়ার্ড আছে, তারকেশ্বর পৌরসভার 15টা ওয়ার্ড, 15টা ওয়ার্ডের সুপারভাইজার, ঠিক তেমনি আরামবাগের 19টা ওয়ার্ড, 19টা সুপারভাইজার নিয়োগ আছে। এদের প্রত্যেকের কাজ বাংলার ভোট রক্ষা অভিযানটাকে একদম সুস্থিরভাবে, সুন্দরভাবে মানুষকে সাথে নিয়ে করা। মাননীয় মুখ্যমন্ত্রী এটা তার যে দূরদর্শিতা, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এই ভোট রক্ষা অভিযানকে শুরু করার নির্দেশ দিয়েছেন। বুথ ভিত্তিক এটাকে করার, যাচাই করার জন্য তিনি নির্দেশ দেন, যাতে ভোটার তালিকাটা স্বচ্ছ এবং সুরক্ষিত থাকে। ভুয়া এবং বহিরাগত ভোটারদের অনুপ্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে গুজরাট থেকে এবং অন্যান্য স্টেট থেকে বিভিন্ন ভোটার ভোটার তালিকায় ঢুকছে। 27শে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে তিনি প্রকাশ করেন এবং এই ভোট রক্ষা অভিযান করবার জন্য তিনি দলকে নির্দেশ দেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে তথ্যগুলো ফাঁস করেছেন, তা ইতিমধ্যে নির্বাচন কমিশনার মেনে নিয়েছে। তিনি বলেছেন, হরিয়ানা, গুজরাট এইসব জায়গা থেকে ভুয়ো ঠিক একইভাবে প্রভাবিত করে বিজেপি এটা করেছে এবং তাদের স্বার্থ সিদ্ধি লাভ করেছে। বাংলার ভবিষ্যৎ গড়ে তোলার অধিকার একমাত্র বাংলার ভোটারদেরই আছে। আমাদের এই ভোট রক্ষা অভিযানের মূল মন্ত্র এইটাই। নির্বাচন কমিশনার জেলা এবং বিধানসভা স্তরে বিএলএ 1 এবং বুথ স্তরে বিএলএ 2 অনুমোদন করেছে, যাতে ভোটার তালিকার যাচাই করা এবং দাবি বা অভিযোগ উত্থাপন করা সঠিকভাবে করা যায়। এই যাচাই প্রক্রিয়া শক্তিশালী করতে তৃণমূল কংগ্রেস, এর আগেই বলেছি, আবারও বলছি, দুটি অতিরিক্ত স্তর যোগ করেছে। ব্লক টাউন একটি স্তর এবং পঞ্চায়েত বা ওয়ার্ড একটি স্তর। নিজেদের এলাকার যাচাই প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খভাবে পরিচালনা, তদারকি এবং সহযোগিতা করার জন্যে এই স্তর নির্বাচন করা হয়েছে। এটা নিশ্চিত করতে বাংলা জুড়ে প্রতিটি বুথ স্তরে এই বুথ লেভেল এজেন্ট যাচাই প্রক্রিয়া এবং ডিজিটাল সরঞ্জামের ব্যবহারের ওপর প্রশিক্ষণ ইতিমধ্যে আমরা শেষ করেছি। প্রতিটি বিএলএ 2 এখন প্রযুক্তিগতভাবে সক্ষম এবং নতুন এবং উন্নত দিদির দূত অ্যাপে সম্পূর্ণরূপে সংযুক্ত হয়েছে। তৃণমূল কংগ্রেসের স্বচ্ছ, সরাসরি এই অ্যাপ ভিত্তিক ক্যাম্পেনিং বাস্তবে রূপ দেওয়া বৃহত্তর লক্ষ্যকে সামনে রেখে এই নতুন দিগন্ত উন্মোচন করছে। প্রতিটি বিএলএ 2 এটা ইতিমধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছে। বাংলার প্রত্যেকটি জেলার প্রতিটি বুথেতেই এটা পরিচালিত হবে। হাজার হাজার প্রশিক্ষিত তৃণমূল স্তরের কর্মী সরাসরি এই কাজটা করবেন। প্রথমবারের মতন তৃণমূল কংগ্রেস এমন একটি উদ্যোগ নিয়েছে, যেখানে রাজ্য স্তরে একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে আর বুথ স্তর পর্যন্ত প্রায় লক্ষাধিক কর্মী নেতৃত্ব এই ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়েছেন। এটি একটা অভিনব উদ্যোগ। এই জায়গাতে আমরা যেটা করব, আমরা দেখছি দিল্লি এবং মহারাষ্ট্র নির্বাচনের আগে কিভাবে ভুয়ো ভোটারদেরকে তালিকায় যোগ করা হয়েছে। প্রতিটি ভুয়ো সংযোজন বা ভুলভাবে নাম বাদ দেওয়া আমাদের গণতান্ত্রিক ভিতকে দুর্বল করে তুলেছে। যাতে বাংলায় এটা করতে না পারে, আমরা তা রুখতে বদ্ধপরিকর। এই কারণেই এই অভিযান আমাদের সারা বছর ধরে চলবে। লক্ষ্য, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত প্রতিটি সন্দেহজনক সংযোজন বা বাতিল করা নাম চিহ্নিত করে দ্রুততার সাথে সংশোধন করা যায়। কোনো ভোটার তাদের পরিচিত কাউকে ভুলভাবে বাদ দেওয়া হয়ে যদি থাকে বা কেউ জানেন যে এরা বহিরাগত তালিকায় যুক্ত হয়েছে, আমরা প্রস্তুত আছি। আমরা মানে তৃণমূল কংগ্রেস, বুথ স্তরের বিএলএ 2 এবং পঞ্চায়েত, আমাদের ব্লক এবং জেলা স্তর। এই বাংলার গণতন্ত্র রক্ষার সংগ্রাম এই লড়াই থেকেই শুরু হলো এবং মানুষের কাছ থেকে আমরা সকল নাগরিককে অনুরোধ করছি, এই আন্দোলনকে যেন তারা পূর্ণ সমর্থন করে এবং সজাগ এবং থেকে নিশ্চিত করতে যে বাংলার নির্বাচন শুধুমাত্র বাংলার ভোটাররাই তাদের রায় দান করুক। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে এইসব নির্বাচন কমিশনারের এই পদক্ষেপগুলো আমরা তীব্র প্রতিবাদ করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, বাংলা হলো শান্তির ভূমি। এখানে সকল জাতি, বর্ণ, ধর্ম, সম্প্রদায় একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করে। আমরা বিশ্বাস করি, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। অর্থাৎ বিশ্বাস হচ্ছে আমার ব্যক্তিগত, কিন্তু উৎসব হচ্ছে সবার। এই ভাবনাটি বিজেপি ধ্বংস করতে চাইছে। তারা ধর্মীয় বিভাজনে তাদের শক্তি খুঁজতে চাইছে এবং এখন তাদের নেতারা প্রকাশ্যে উস্কানি দিয়ে ভাষণ দিচ্ছে, সম্প্রদায়কে উত্তপ্ত করছে এবং সংহতি নষ্ট করছে, হিংসাকে উস্কে দিচ্ছে। তারা বাংলার বাইরে থেকে সমাজ বিরোধীদেরকে নিয়ে এসে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। পুরো বিজেপির দলীয় যন্ত্রকে ব্যবহার করে মিথ্যা প্রচার, প্ররোচনা ছড়িয়ে দিয়ে তারা এটাকে করতে চাইছে। সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট থেকে বাংলার সাথে সম্পর্কহীন ছবি, ভুল তথ্য জনমানসে ছড়িয়ে দেবার চেষ্টা বিজেপি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তাদের একমাত্র উদ্দেশ্য হলো যে বাংলায় সাম্প্রদায়িক ঘৃণার আগুন জ্বালানো। যারা দাঙ্গাকে উস্কে দেয়, যারা কখনো মানব জীবনের মূল্য বুঝতে পারে না, বিজেপি আগুন জ্বালাচ্ছে। আর দেখুন, রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংসদ, বিধায়ক, স্থানীয় নেতৃত্ব, তারা প্রত্যেকে আইন শৃঙ্খলা রক্ষা করা, পুরোপুরিভাবে এলাকাকে শান্ত করা এবং মানুষের আস্থা ফিরিয়ে আনার কাজে তারা প্রতিনিয়ত কাজ করছে। এই সম্প্রতি যে ঘটনা ঘটেছে, ইতিমধ্যে 200-র ওপর ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। যারা হিংসা সৃষ্টি করেছে, তাদের কাউকেই ছাড় এই পশ্চিমবঙ্গ সরকার এর প্রশাসন দেয়নি, দেবে না। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সব পরিবারের জন্যে 10 লক্ষ করে টাকা অনুদান ঘোষণা করেছে, যাদের এই অশান্তিতে মৃত্যু হয়েছে।
এছাড়া যাদের বাড়ির ক্ষতি হয়েছে তাদেরকে বাংলার আবাস যোজনাতে নিয়ে এসে বিকল্প বাড়ি তৈরি করে দেবার জন্যে ঘোষণা করেছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সে দোকান হতে পারে বা অন্য কোনো তার ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে, সেই জায়গাতেও ক্ষতিপূরণ দেবার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। যখন এই বিজেপি বাংলার সামাজিক কাঠামোকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে, তখন আমাদের একত্রিত হতে হবে, সর্বধর্মের মানুষকে একত্রিত হতে হবে। উস্কানিতে পা যাতে না দেয় কেউ, এই আবেদন আমাদের দলের তরফ থেকে ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রেখেছেন। সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই আবেদন রেখেছেন। ফাঁদে যেন কেউ পা না দেয়। একটা বিশ্বাস বাংলার মানুষকে করতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এই বাংলার নেতৃত্ব দেবেন, কোনো শক্তি এখানে আমাদেরকে বিভক্ত করতে পারবে না এবং ধর্মীয় উস্কানি দেওয়ার সত্ত্বেও কোনো ধর্মের মানুষ সেই প্ররোচনায় পা দিয়ে কোনো ধর্মীয় অশান্তির মধ্যে যাবে না, এটা আমরা স্থির বিশ্বাস। এটি একটি রাজনৈতিক লড়াই শুধু নয় আমাদের, এটি আমাদের সংবিধান রক্ষার জন্য লড়াই, এটা আমাদের গণতন্ত্র রক্ষা করার জন্য লড়াই, এটা বাংলার চেতনাকে রক্ষা করার লড়াই, বাংলার সৃষ্টি কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করার লড়াই। এই ভূমি যেমন কাজী নজরুল ইসলামের, তেমনি এই ভূমি ঠিক কবি রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা সম্প্রীতির ঐতিহ্যকে কোনো মূল্যে নষ্ট হতে দেব না। আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের সকলে এটা রক্ষা করব। আরামবাগ সাংগঠনিক জেলা, ব্লক, অঞ্চল এবং বুথ স্তরের কর্মীরা শপথ নিয়েছে যে আগামী দিন আমরা সর্বধর্মের মানুষের মধ্যে থেকে আমরা এই সম্প্রীতি রক্ষা করব এবং আমাদের দলের ভোট রক্ষা এই যে অভিযান সর্বতোভাবে সার্থক রূপে এটা গড়ে তুলব। এটাই আপনাদের মধ্য দিয়ে আমরা গোটা আরামবাগ সাংগঠনিক জেলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তাই আজকের সাংবাদিক বৈঠক এই বিষয় নিয়েই ছিল। আমি পুনরায় আপনাদের নমস্কার জানাচ্ছি। আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে যারা যারা এটা দেখবেন তাদেরকেও আমাদের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাই। তারা যেন কোনোভাবেই এই বিজেপির উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন বার্তা, তারা যেন কোনো ফাঁদে পা না দেয়, তারা যেন সর্বধর্মের মধ্যে ঐক্য বজায় রেখে আর তার নিজের অধিকারটা সবথেকে বেশি ভোটার তালিকার মধ্য দিয়ে আছে কিনা এটা যেন যাচাই করে। আমাদের বিএলএ 2 সকলের বাড়িতে যাবে, তারা যেন আমাদের বিএলএ 2-কে সহযোগিতা করে।